আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। গল্পটা হয়তো কম বেশি অনেকেই জানে, তো যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি। একবার বনে এক গাধা বাঘকে জিজ্ঞেস করলো যে তুমি কি জানো যে ঘাসের রং নীল? বাঘ বলল যে না, ঘাসের রং তো সবুজ, নীল হবে কেন? গাধা বলল যে না, ঘাসের রং নীল। তো এ নিয়ে বাঘ এবং গাধার সাথে ভীষণ তর্ক বিতর্ক হচ্ছে। তো গাধা বলল যে চলো বনের রাজার কাছে যাই, সে যেটা বলবে সেটাই সঠিক হবে। তো তারা যথারীতি সেই রাজার কাছে গেল রাজদরবারে। তো যেতে যেতে গাধা চিল্লাচ্ছে আর বলছে যে ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। তো সেখানে যাওয়ার পর সিংহকে বলল, গাধা বলল যে রাজামশাই, আপনি বলেন তো, আমি বাঘকে এতবার বলছি যে ঘাসের রং নীল, কিন্তু বাঘ কোনোভাবেই বিশ্বাস করছে না। তখন সিংহ সাথে সাথে বলল যে হ্যাঁ, ঘাসের রং তো নীল। এখন সে গাধা বলল যে যেহেতু বাঘ একথা বিশ্বাসই করেনি, সেহেতু এখন আপনি রাজা হয়ে বাঘকে শাস্তি দিবেন। তো সে বাঘকে শাস্তি দিল। কি শাস্তি? সেটা হচ্ছে যে বাঘ 5 বছর কোনো কথা বলবে না, একদম মৌন থাকবে। তো সেই খুশিতে সেই গাধা সেখান থেকে চলে যাচ্ছে আর চিল্লাচ্ছে যে দেখছো গাছে কি ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল, আমার কথাই সত্যি হলো। এখন ওখান থেকে গাধা চলে যাওয়ার পর বাঘ সিংহকে জিজ্ঞেস করলো যে আচ্ছা রাজামশাই, আপনিও তো জানেন যে ঘাসের রং সবুজ, তাহলে ঘাসের রং নীল কেন বললেন? গাধা যেটা বলছে আপনি সেটাতেই কেন হ্যাঁ বললেন? তখন সিংহ বলল যে বাঘ, তুমি হচ্ছ সাহসী প্রাণী এবং শক্তিশালী প্রাণী, তুমি কেন গাধার সাথে তর্ক করতে গেছো? তুমিও জানো, আমিও জানি যে ঘাসের রং সবুজ। তুমি যে ঘাসের রং সবুজ এটা বলেছ বা নীল বলেছ, এই কারণে আমি তোমাকে শাস্তি দেইনি। আমি তোমাকে শাস্তি দিয়েছি তুমি বোকার মতন একটা প্রাণীর সাথে তুমি শক্তিশালী এবং সাহসী প্রাণী হয়ে তর্ক করতে গিয়েছো এবং সেখানে আমার সময় নষ্ট করেছো এবং তুমি তোমার নিজের সময় নষ্ট করেছো। তো এই গল্পটা শুনে কে কি শিখতে পেরেছে সেটা আমি জানি না, তবে আমার মনে হয়েছে যে গল্পটায় এটাই শেখানো হয়েছে যে মূর্খের সাথে কখনো তর্ক করতে যেতে হয় না, তাহলে নিজেকেই ঠকতে হয়।